নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you universe, thank you, thank you universe, thank you. Knight of Cups, এর পরের card Seven of Swords, Knight of Cups, Seven of Swords, supporting card the Moon, Ten of Wands, Five of Wands, এখানে ফায়ারি এনার্জি দেখা যাচ্ছে, Three of Swords, Two of Pentacles. এইখানে প্রথম যে দুটো কার্ড এসেছে টপিকে, প্রথম কার্ড এসেছে নাইট অফ কাপস। এইখানে দেখুন, এই ডেকে দেখুন, এই নাইটকে, এখানে কিন্তু সে ম্যাচিওর এখনো হয়নি, ইয়াং এজের ছেলে, তার এই কাপ হাতে নিয়ে সে ছুটছে ওয়ান্সে করে ভর করে, আর এইখানে তার কাপ থেকে কিন্তু লাভ বেরোচ্ছে। আর এইখান থেকে জলের থেকে একটা ডলফিন অর্ধেকটা নিজেকে ভাসিয়ে নিচ্ছে জলের উপরে। অর্থাৎ এই যে নাইট অফ কাপস, এই ওয়ান্স নিয়ে যে সে যাচ্ছে, সে কিন্তু রিস্কে রয়েছে। সে যদি এখানে পড়ে যায় তাহলে কিন্তু একদম ডুবে যেতে পারে। এখানে কিন্তু শার্ক তাকে পসিবিলিটি আছে তাকে খেয়ে নিয়ে নিতে পারে, আবার এই পসিবিলিটিও আছে যে সে তার কার্যসিদ্ধিও করতে পারে।
এই নাইটের ফেসটা দেখুন, ফেস দেখে তাকে কিন্তু বুদ্ধিমান মনে হচ্ছে না। এর পরের যে কার্ড, এই পরের কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এইখানে কেউ এই শর্টসগুলো চুরি করে নিয়ে যাচ্ছে, সবগুলো শর্টস এইখানে ছিল, সে কিন্তু দুটো শর্টস কিন্তু তার রয়ে গেছে, সেইগুলো হচ্ছে তার প্রমাণ যে সে যে চুরি করেছে। অর্থাৎ এটা হচ্ছে চুরি এবং ধোকাধারির কার্ড। এই লোক একটা নিজের লোক, যে কিনা বন্ধু টাইপের হতে পারে, কোনো পরিচিত হতে পারে, অর্থাৎ নিজের লোকের থেকে সে কিছু চুরি করেছে। তো এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, এখানে আমি যেহেতু এনিমি নিয়ে রিডিং করছি, এখানে কাপের স্যুট আসার মানে হচ্ছে রিলেশনশিপ সংক্রান্ত কেউ, আপনার যার সঙ্গে ইমোশন জড়িত, অর্থাৎ এখানে শুধু প্রেমিক প্রেমিকার নয়, যে কোনো রিলেশন, মা বাবা ভাই বোন ফ্যামিলির যে কেউ, ফ্রেন্ডও হতে পারে, অর্থাৎ কোনো ক্লোজ ব্যক্তি। আপনার জীবনে এমন কোনো ক্লোজ ব্যক্তি রয়েছে যে কিনা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, হয়তো সেই ব্যক্তিটি আপনার জীবনে আবারও এসে গোলমাল পাকাতে পারে, আপনি সেখান থেকে সাবধান থাকবেন। দেখব সেই ব্যক্তিটির, এটাও দেখব যে সেই ব্যক্তিটির উদ্দেশ্য কি এবং তার সঙ্গে কি ঘটছে। যে একবার আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, যে আপনজন আপনার সঙ্গে একবার বিশ্বাসঘাতকতা করেছে, তার বর্তমান পরিস্থিতি কি এবং আপনি তার বিশ্বাসঘাতকতার ফলে আপনার জীবনে তার উদ্দেশ্য কি ছিল আপনার জীবনে ব্যালেন্সকে নষ্ট করার, এবং দেখব সে কি কর্মা পাচ্ছে এর ফলে। অর্থাৎ আপনার কোনো আপনজন যে আপনাকে একসময় আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, সে কি কর্মা পাচ্ছে, এটাই হচ্ছে রিডিংয়ের টপিক। হয়তো আমি বেশি কথা বলে ফেললাম দুটো কার্ড নিয়ে। এইখানে প্রথম যে কার্ড সাপোর্টিং কার্ডে এসেছে the moon. এইখানে দেখুন এই ডেকে যে মুন কার্ডকে শো করানো হয়েছে, এখানে কিন্তু থার্ড পার্সন কেউ নেই, সে কিন্তু নিজের ছবিটাই কিন্তু এখানে বড় দেখছে, তার প্রতিবিম্বকে সে নিজেকে দেখেই সে যেন আটকে উঠেছে। অর্থাৎ সেই ব্যক্তিটি আপনার যে প্রিয়জন, আপনার জীবনে এমন কিছু পাস্টে বিশ্বাসঘাতকতা করেছে, আপনি হয়তো তাকে আপনার হয়তো অচেনা লেগেছিল সেই সময়, আপনি হয়তো তাকে জান প্রাণ দিয়ে বিশ্বাস করতেন। সেই ব্যক্তিটি যে কেউ হতে পারে, আপনার ক্লোজ কোনো ব্যক্তি, তাকে হয়তো চোখ বন্ধ করে বিশ্বাস করতেন। সে যখন আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো, আপনি হয়তো চমকে গিয়েছেন এইরকম। এই এইখানে যে অ্যানিমেলটি তার রূপ দেখছে জলে, তা দেখে সে ভয় পাচ্ছে, এরকম আপনিও তার আসল চেহারা দেখে ভয় পেয়ে গিয়েছিলেন, আতঙ্কিত হয়ে গিয়েছিলেন যে ও এত খতরনাক, আপনার সঙ্গে এমনভাবে বিশ্বাসঘাতকতা করতে পারলো, এইরকমভাবে শত্রুতা করতে পারলো, আপনি হয়তো কোনোদিন ভাবতেও পারেননি তা। দেখুন এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে টেন অফ ওয়ান্স। এখানে টেন অফ ওয়ান্স আসার মানে হচ্ছে এই ব্যক্তিটি দেখুন এই ওয়ান্সগুলোকে নিয়ে সে পাহাড়ের দিকে উঠছে, আর তার ঘাড়েও কিন্তু একটি পোষ্য সে কিন্তু এইখানে নিজেই পারছে না ওয়ান্সগুলোকে নিয়ে বয়ে নিয়ে যেতে, তার ঘাড়ের উপর আরেকটি বোঝা যেন সে বইছে। অর্থাৎ আপনার জীবনে সেই ব্যক্তিটি যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, আপনার বিশ্বাসকে নিয়ে ছিনিমিনি খেলেছিল, সেই ব্যক্তিটি আপনার জীবনকে ওইভাবে ভারাক্রান্ত করে দিয়েছিল। আপনি হয়তো কোনো একটা স্টেবল জীবন আপনি কন্টিনিউ করছিলেন, কিন্তু সেইখানে সেই ব্যক্তিটি এসে আপনার সব কিছু গোলমাল করে দিয়েছে। এই এইখানে হতে পারে যে আপনি কোনো প্রেমজ সম্পর্কে, এখানে দেখুন থ্রি অফ শর্টস, এই দুটো আমি একসঙ্গে রিড করছি। আপনার জীবনে হয়তো আপনি তাকে সোলমেট ভেবেছিলেন, সেই ব্যক্তিটিকে আপনি ভেবেছিলেন সেই ব্যক্তিটি আপনার জীবন মরণ প্রাণ সব কিছু, কিন্তু সেই ব্যক্তিটি মাঝপথে আপনাকে ছেড়ে অন্য কারুর হাত ধরে সে চলে গেছে, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তখন আপনার কিন্তু জীবন মনে হয়েছিল যে এই রকম আপনি আর বয়ে নিয়ে যেতে পারছিলেন না, আপনি নিজের জীবনই বয়ে নিয়ে যেতে পারছিলেন না, তার উপর হয়তো আপনার অনেক দায় দায়িত্ব ছিল। আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনার জীবনে কিন্তু এই রকম ঘটনা ঘটেছে। এইখানে আমি বলবো সেভেন্টি পার্সেন্টের ক্ষেত্রে এটা রেজোনেট করতে পারে। কার কার সঙ্গে রেজোনেট করছে একটু জানাবেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ফাইভ অফ ওয়ান্স। এইখানে কিন্তু সেই ব্যক্তিটি যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, সে আপনার ফ্যামিলির মেম্বার হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে। এরা দেখুন নিজেদের মধ্যেই কিছু নিয়ে সমালোচনা করছে। অর্থাৎ আপনি যাদের সঙ্গে উঠা বসা করতেন একসময়, এমনও হতে পারে যে সেই ব্যক্তিটা ব্যক্তিটি আপনার ফ্যামিলিতে রয়েছে, আপনার ফ্যামিলির কেউ, আপনার কোনো ক্লোজ কেউ। এই কার্ডটা আর এই দুটো কার্ড আসার মানে কিন্তু তাই। আবার আপনার বন্ধুও হতে পারে যে কিনা আপনার জীবনকে জীবনে এইরকম আগুন লাগিয়ে দিয়েছিল। আপনার জীবনে হয়তো এমনভাবে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে যে আপনি হয়তো কোনো গোপন কথা বা গোপন কিছু তার সঙ্গে শেয়ার করেছিলেন, সেই ব্যক্তিটি হতে পারে যে তা ফাঁস করে দিয়েছে। এমনও হতে পারে আপনার ছোটোবেলাকার কোনো বন্ধু বা বান্ধবী যে কিনা আপনি অনেক দিন পর জানতে পেরেছেন যে সে কিন্তু আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল কোনো একটা বিষয়ে, এর আগে হয়তো আপনি তা জানতে পারেননি, সে কিন্তু আপনার সঙ্গে অনেক বড় শত্রুতা করেছে, আপনি হয়তো কিছু সময় পরে সেটা জানতে পেরেছেন। এর পরের কার্ড এসেছে টু অফ পেন্টিকেলস। এই এইভাবে আপনি হয়তো জীবনে আপনি একটা ব্যালেন্স আনতে চেয়েছিলেন, কিন্তু সেই শত্রুটি যে আপনার বিশ্বাসে আঘাত করেছে, সে হয়তো এই ব্যালেন্সকে নষ্ট করার জন্য এখানে দেখুন টুক করে এই অ্যানিমেলটি এখানে পড়লেই তার ব্যালেন্সটা বিগড়ে যাবে। এখানে টু অফ পেন্টিকেলসে কিন্তু ব্যালেন্স রয়েছে। আপনার জীবনেও কিন্তু এইরকম ব্যালেন্স সে নষ্ট করে দিয়েছিল। আপনার জীবনে হয়তো আপনি অন্ধকার দেখছিলেন এর ফলে। এই ব্যক্তিটি হতে পারে, এই কার্ডটা আসার মানেও কিন্তু দেখুন, এই কাপের কার্ড আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি আপনার রিলেশনশিপ সংক্রান্ত কেউ, এক্স হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে। আবার এই কার্ডটা আসার মানেও কিন্তু বন্ধু বান্ধব, পরিচিত কেউ, ফ্যামিলির কেউ হতে পারে।
এইবার দেখব এই কার্ডটির মাধ্যমে, এই ডেকের মাধ্যমে যে তার জীবনে বর্তমানে কি ঘটছে। আপনার সঙ্গে তো সে এইরকম বিশ্বাসঘাতকতা করেছিল, তার সঙ্গে কি হচ্ছে এবার, সে কি কর্মফল পাচ্ছে। Thank you, thank you. আপনি যাকে জীবনের একটা অংশ ভাবতেন যে আপনার জীবনের সে একটা অংশ, এমন কোনো ক্লোজ যদি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তাহলে কেমন চোট লাগে সেটা যাদের সঙ্গে হয়েছে তারা শুধু জানে। এর থেকে বড় শত্রু পৃথিবীতে হয়তো আর কিছু কেউ হতেই পারে না। Six of swords, five of wands, two of pentacles, three of swords. এটা আগে এই ডেকের প্রথম টপিকে যে কার্ড এসেছে এই ডেক থেকেও সেভেন অফ শর্টস। এইখানে যেই ব্যক্তিটি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, যাকে আপনি আপনার জীবনের অংশ ভাবতেন, ভাবতেন যে সে আপনার প্রাণ, আপনার জীবন, সেই ব্যক্তিটি বর্তমানে কি সাজা পাচ্ছে। তার জীবনে হয়তো যে যে আপনার সঙ্গে এমনটা করেছে, ইউনিভার্স তার কর্মা ঠিক ফিরিয়ে দিয়েছে। এইখানে দেখুন, এই ডেকে, এইখানে অন্য ডেকে কিন্তু দেখা যায় যে একজন কেউ বসে আছে, আরেকজন কেউ বয়ে নিয়ে যাচ্ছে। এইখানে দেখুন তাদের পুরো ফ্যামিলি। হতে পারে সেই ব্যক্তিটি যদি আপনার ফ্যামিলির কেউ হয়ে থাকে, যে কিনা যাকে কিনা আপনি এত বিশ্বাস করতেন, সে কি যদি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে থাকে, তাহলে বর্তমানে হয়তো সে আপনাদের ফ্যামিলিতে এক জায়গায় কোণঠাসা অবস্থায় রয়েছে। কারণ সবাই হয়তো আসল সত্য এখন জেনেছে যে সে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, আপনি কোনো ভুল ভুল করেননি, সেই ব্যক্তিটি ভুল করেছিল। এমন হতে পারে যে সেই ব্যক্তিটি সেই পরিবার থেকে বা সেই জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে সে বাধ্য হয়েছে, বা এমন হতে পারে পরিবারে থাকলেও হয়তো সবার থেকে সে আলাদা থাকছে, কারণ সবাই হয়তো তাকে এখন কেউ পাত্তা দিচ্ছে না। একসময় হয়তো আপনাকে রেখে হয়তো সেই ব্যক্তিটিকেই বেশি পাত্তা দিত। এখানে আমি একজন ফিমেল মেম্বারের কথা বলবো পার্টিকুলার, তাকেই হয়তো ফ্যামিলিতে বেশি পাত্তা দিত, যে কিনা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, শত্রুতা করেছে। বর্তমানে তার কর্মার ফল সে পাচ্ছে। সে হয়তো সমাজে এখন হয়তো তার সমাজ বলবো না, পরিবারে হয়তো তার এখন গ্রহণযোগ্যতা কমে গেছে, তার কথার দাম হয়তো কারোর কাছেই নেই, কারণ সে হচ্ছে একজন মিথ্যেবাদী ঠগ, এক কথায় যাকে বলে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছিল ফাইভ অফ ওয়ান্স। কেউ যদি কারোর জীবনে এইরকম ঝামেলা লাগায়, যুদ্ধ বাঁধায়, তাহলে এক বছর পরে হোক, দু বছর পরে হোক, দশ বছর পরে হোক, তার জীবনেও সেই ঝামেলা ফিরে আসবে। সেই ব্যক্তিটির জীবনে কিন্তু এইরকম ঝামেলা ফিরে এসেছে। এখানে মহাভারত হচ্ছে তার জীবনে। সে হয়তো যাদেরকে বন্ধু ভাবতো বা যাদের সঙ্গে মেলামেশা করতো তাদের সঙ্গেই বর্তমানে তার জীবনে শত্রুতা সৃষ্টি হয়েছে। এর পরের কার্ড এসেছে নাইট অফ পেন্টিকলস। এখানে নাইটের এই দিকে এই স্যুটের যে নাইট, পেন্টিকলের স্যুটের এই নাইট দেখুন ঘোড়ার উপর দাঁড়িয়ে আছে, ঘোড়াও স্থির, সেও স্থির, যেন কোনো চলছেই না, স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, এর কোনো গতি নেই। অর্থাৎ আপনার যে আপনার সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করেছে সেই ব্যক্তিটির জীবনেও কিন্তু এইরকম স্থির হয়ে রয়েছে, তার জীবনে যেন কোনো গতি নেই। অর্থাৎ তার সে হয়তো আর্থিক দিক থেকেও সে উন্নতি করতে পারছে না, সে হয়তো অনেক চেষ্টা করার পরেও সে আর্থিক উন্নতির মুখ দেখছে না, বর্তমানে হয়তো তার আর্থিক কষ্ট রয়েছে, এমনও হতে পারে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড থ্রি অফ শর্টস। এই দুটো কার্ডকে আমি একসঙ্গে রিড করব। যারা এখানে হৃদয় ঘটিত কারণের জন্য আপনার সেই ব্যক্তিটি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, অর্থাৎ আপনাকে থার্ড পার্টি সিচুয়েশনে ফেলেছে, এইখানে দেখুন সে কিন্তু বর্তমানে সেই থার্ড পার্টি হয়তো তার সঙ্গে ধোঁকাবাজি করেছে, হয়তো বলবো না, ডেফিনেটলি করেছে। এখানে দেখুন থ্রি অফ কাপস, এই ব্যক্তিটি হয়তো বর্তমানে যে আপনার সঙ্গে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল সে হয়তো এখন আপনার জন্য আফসোস করছে, সে ভুল ব্যক্তিকে বেছেছিল, আপনার কোনো দোষ ছিল না, আপনি হয়তো নির্দোষ ছিলেন, তবুও কিন্তু আপনার সঙ্গে এইরকম করেছে, আপনাকে থার্ড পার্টিতে ফেলেছে। বর্তমানে সেই থার্ড পার্টি কিন্তু তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, হতে পারে তার সঙ্গে আর্থিক প্রতারণা করেছে থার্ড পার্টি, এমনও হতে পারে যে সে থার্ড পার্টি তাকে ছেড়ে অন্য কারোর হাত ধরেও চলে যেতে পারে, এটা কিছু সংখ্যকের জন্য হতে পারে। এখানে ধরুন কেউ যদি কাউকে অকারণে বিশ্বাস কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, অকারণে কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা বলতে এখানে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে বলছি, যে মন প্রাণ দিয়ে কাউকে ভালোবাসে সেই ব্যক্তিটিকে যদি কেউ তাকে ঠকিয়ে অন্য কারোর সঙ্গে রিলেশনশিপে চলে যায়, সেই ব্যক্তিটিকে ছেড়ে, ঈশ্বর কি করেন, এক বছর দু বছর যত বছরই হোক না কেন তার জীবনেও সেই তেমনটাই ঘটান। সেই ব্যক্তিটি যাকে সে জীবনে নিয়ে আসে সে কিন্তু আবার অন্য কারোর সঙ্গে চলে যেতে, এটা কিন্তু ঈশ্বরের নিয়ম, দেখবেন আপনি যদি চলে নাও যায় তবুও তাদের সঙ্গে বনিবানা জীবনে হবে না। আজ বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু তা হয়, যারা বিশ্বাসঘাতকতা করে তারা শান্তিতে বসবাস করতে পারে না।
সেই কোনো যদি পুরুষ, ধরুন আমি একটা আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, বাংলাদেশের একজন নাট্য ব্যক্তিত্ব, উনি হয়তো লেখকও বটে, উনি কিন্তু ওনার স্ত্রীকে প্রথম ভালোবেসে বিয়ে করেছিলেন, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তাকে তাড়িয়ে দিয়েছিলেন, উনি আরেকজনকে ঘরে এনেছিলেন তাকে ভালোবেসে, কিন্তু সেই মহিলাটি কিন্তু অন্য কারোর হাত ধরে চলে গিয়েছিল। কিন্তু সেই ব্যক্তিটি আজীবন যে তাকে তার হাত ধরে চলে গেছে তার জন্য চোখের জল ফেলেছে। যাকে সে তাড়িয়ে দিয়েছে, সে যে অন্যায় করেছে সেটা সে কখনো আফসোসই করেনি। এমনটা কিন্তু হতে বাধ্য যদি কেউ কাউকে এইরকম থার্ড পার্টিতে ফেলে থাকে। তো আমার ভিউয়ার্সদের মধ্যে যদি এইরকম কেউ থাকেন ওয়ান পার্সেন্টও, তো আপনাদের বলবো এইরকম বিশ্বাসঘাতকতা করবেন না অকারণে। বাকিরা এখানে ওয়ান পার্সেন্টের কথা বলছি, নাইনটি নাইন পার্সেন্ট আমি জানি আমার যারা ভিউয়ার্স আপনারা সত্যিই আধ্যাত্মিক লোক, সৎ লোক, আপনারা এমনটা করতে পারেন না, অনৈতিক কাজ করতেই পারেন না। এইবার দেখব আপনার জন্য এই কার্ডটা হয়তো রিড করা হয়নি। এইখানে এই কার্ডটাও কিন্তু ধোঁকাধারীর কার্ড। এখানে কিন্তু কোনো এই গ্রুপে বন্ধু বান্ধবের মধ্যেও কিন্তু এই ব্যক্তিটি ছিল, সেইখান থেকে সে কিন্তু শর্টগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। এইখানে দুটো শর্টস আবার রয়ে গেছে, সেইগুলো হচ্ছে তার সাক্ষী। সেই ব্যক্তিটি যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, সে যদি আপনার বন্ধু বান্ধবের মধ্যে হয়ে থাকে তাহলে তার সঙ্গেও কিন্তু এইরকম বিশ্বাসঘাতকতা হচ্ছে। সে এমনও হতে পারে যে সেই ব্যক্তিটি যদি আপনার সঙ্গে নথি সংক্রান্ত বা সে যদি আপনার অফিস কলিগ হয়ে থাকে, যে আপনাকে বিশ্বাসঘাতকতা, যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, সে কিন্তু বর্তমানে যদি অফিস কলিগ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে থাকে তার চাকরি নিয়েও টানাটানি হতে পারে, এমনও হতে পারে। আর যদি আপনার সঙ্গে নথি সংক্রান্ত কেউ, আপনার পরিচিত কেউ নথি টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে থাকে, তাহলে তার দশ গুণ তাকে চোকানো চোকাতে হতে পারে। এমন হতে পারে সে অন্য কোথাও স্ক্যাম করেছে, সেখানে সে হয়তো পুলিশের জালে জড়িয়ে পড়েছে, এটা কিন্তু সে তার কর্মা ভোগ ভোগ করছে। এবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you, thank you, thank you, thank you. Control, King of Swords.
Playfulness, innocence, turning in, এই তিনটে কার্ডই কিন্তু এই কার্ডটার বিপরীত। আপনার জন্য গাইডেন্সের প্রথম কার্ড এসেছে কন্ট্রোল। এই কন্ট্রোল হচ্ছে king of swords, actually king of শর্টসের energy. এইখানে আপনাকে বলা হচ্ছে আপনার জীবনের কন্ট্রোল আপনার নিজের হাতে হাতে রাখুন। আপনার কোনো শত্রুই যেন আপনার কোনো ক্ষতি করতে না পারে, আপনার উপর যেন কেউ আঘাত হানতে না পারে। আপনি নিজেকে এইভাবে তৈরি করুন যাতে তারা আপনাকে ঘাটাতে সাহস না পায়। আপনার মধ্যে এমন একটা পার্সোনালিটি ডেভেলপ করুন এবং সমস্ত কিছুর কন্ট্রোল আপনি নিজের হাতে নিন। আবার এই কন্ট্রোল নিতে গিয়ে নিজেকে আপনি কিন্তু কঠোর করে ফেলবেন না। নিজের মনের মধ্যে আপনি আপনার মনের মধ্যে যে কোমলতা রয়েছে সেটাকে বজায় রাখুন। দেখুন এই তিনটে কার্ডই কিন্তু কোমলতার কার্ড। এই দুটো কার্ড প্রথমে আসছি। আপনি একদম সিরিয়াস হয়ে থাকবেন না সব সময়। যখন আনন্দ উপভোগ করার টাইম আসবে তখন আনন্দ উপভোগ করুন। আপনি সব কিছুতে অর্থাৎ সামাজিক অনুষ্ঠানে হয়তো আপনি পার্টিসিপেট করেন না, নিজেকে হয়তো একটু রিজার্ভ রাখেন। সেখানে আপনার জন্য মেসেজ হচ্ছে আপনি আপনার যা ভালো লাগে যেসব অনুষ্ঠান সেখানে যান, সেখানে আনন্দ উপভোগ করুন, দেখবেন আপনার ভালো লাগবে। এইভাবে এত গুরুগম্ভীর হয়ে থাকার কোনো কারণ নেই। কন্ট্রোল আপনি নিজের হাতে রাখুন, কিন্তু শুধু শুধু গুরুগম্ভীর হয়ে থাকবেন না। যে যেমন তার সঙ্গে ঠিক তেমনটা আচরণ করুন। এইখানে দেখুন এই বয়স্ক ব্যক্তিটি সে কেমন ইনোসেন্ট যে তার হাতে এই ফড়িং, গঙ্গা ফড়িংটি এসে বসেছে। অর্থাৎ এই ইনোসেন্ট যে ভাবটা আপনার মধ্যে রয়েছে সেটাকে বজায় রাখুন। যখন দরকার যারা ইনোসেন্ট তাদের সঙ্গে আপনি এই এই রূপটা দেখান, আর যারা শত্রু তাদেরকে দেখান এই রূপটা। এর পরের যে কার্ড আপনার জন্য এসেছে, এর পরের কার্ড এসেছে টার্নিং ইন। আপনি নিজের মধ্যে, এইখানে বাইরের সমাজে তো আপনি মিশবেন, কিন্তু আপনার নিজের মনের গভীরে আপনি প্রবেশ করুন। অর্থাৎ বাইরে থেকে কেউ যেন আপনাকে কোনো আঘাত হানতে না পারে, আপনি নিজেকে এইভাবে প্রস্তুত করুন যেন কোনো কিছুতেই আপনার কোনো কিছু আসে না যায়। নিজের মনকে এইভাবে তৈরি করুন, আপনি আধ্যাত্মিক পথে এগিয়ে যান। এটা কিন্তু আধ্যাত্মিকতার কার্ড। আধ্যাত্মিক পথে কিন্তু আপনার জন্য সাফল্য রয়েছে, আর্থিক সাফল্য তো রয়েছে, নইলে কিং অফ শর্টস তো আসতো না। আপনার জীবনে কিন্তু আর্থিক সাফল্যও রয়েছে। দেখবেন বাজে লোকগুলো আপনাকে ডিস্টার্ব করলেও তখন আপনি কিন্তু তাদের আচরণে নিজে দুঃখিত বা লজ্জিত কোনো কিছুই হবেন না, তাদেরকে ইগনোর করে চলবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.